সামার ড্রিঙ্কস হিসেবে আজকে আপনাদেরকে তৈরি করে দেখাবো খেজুরের জুস। এই গরমে কিন্তু জুস ছাড়া চলছেই না, তাই অবশ্যই জুসটি হতে হবে হেলদি, সেটাও কিন্তু খেয়াল রাখতে হবে। আসসালামু আলাইকুম beautiful people, welcome back to my another vlog. স্বাস্থ্যের জন্য দারুণ উপকার করে খেজুর। পুষ্টিগুণে ভরপুরে এই ফলটিতে আছে অ্যান্টিঅক্সিডেন্ট ছাড়াও vitamin A, B, magnesium, manganese, sulphur, protein, fibre এবং আয়রন। তাই প্রতিদিন খেজুর খেলে শরীর থাকবে এনার্জিতে ভরপুর। আমরা প্রথমে 12টির মতো খেজুর নিয়ে নিয়েছি এবং খেজুরের বিচিগুলো ছাড়িয়ে সবগুলো খেজুর একসাথে করে সেখানে পানি দিয়ে দিলাম। আপনি যদি খেজুরটি ভিজিয়ে রাখেন তাহলে আপনার খেজুরটি যখন জুস করবেন তখন কিন্তু খুব সুন্দরভাবে ব্লেন্ড হয়ে যাবে। আপনি চাইলে খেজুরগুলোকে 2 থেকে 4 ঘন্টা কিংবা ওভারনাইট ভিজিয়ে রাখতে পারবেন। আমরা কিন্তু ওভারনাইট ভিজিয়ে রেখেছিলাম, যার কারণে দেখতেই পাচ্ছেন খেজুরগুলো কিন্তু ফুলে একদম টসটসে হয়ে গিয়েছে। খেজুর যেহেতু অনেক বেশি হেলদি আর আজকে আমরা হেলদি একটা ড্রিঙ্কস বানাতে যাচ্ছি, তাই এর মধ্যে কোনো প্রকার চিনি অ্যাড করব না আমরা। এর যে ন্যাচারাল একটা মিষ্টি ভাব থাকবে সেটাই আজকে আমরা উপভোগ করতে যাচ্ছি। আপনাদের যদি প্রয়োজন বোধ হয় তাহলে আপনারা চাইলে চিনি অ্যাড করে নিতে পারবেন। সাথে জাস্ট অ্যাড করে দেবো বিট লবণ আর হিমালয়ান পিঙ্ক সল্ট। এবার একটা ব্লেন্ডারে খেজুর, পিঙ্ক সল্ট আর বিট লবণ সবগুলো একসাথে দিয়ে ব্লেন্ড করে নেবেন। খুব সুন্দর একটা স্মুথ ব্যাটার হয়ে যাবে সাথে সাথেই। দেখতেই পাচ্ছেন আমরা কিন্তু এর কনসিস্টেন্সি অনেকটা ঘন রেখেছি। আপনারা যদি এর কনসিস্টেন্সি আরেকটু পাতলা করতে চান তাহলে এই অবস্থা পানি অ্যাড করে নেবেন। এবার একটি সার্ভিং গ্লাসে আইস নিয়ে নিন। এবার বরফের উপর ঢেলে দিন আপনার খেজুরের জুসটি। দেখতে কিন্তু একদমই মিল্কশেকের মতো লাগছে আর খেতে কিন্তু অনেক বেশি টেস্টি। এভাবেই সার্ভ করুন আপনার পরিবার পরিজনকে গরমের মধ্যে এই হেলদি ড্রিঙ্কসটি। ঠিক আছে, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম।